আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আজকে করে দেখাবো কলার মোচা দিয়ে মজার একটা রেসিপি। তো এখানে প্রথমেই আমি একটা কলার মোচা নিয়ে নিয়েছি। আসলে আমরা এটাকে কিন্তু কলার থোড় বলি, যেহেতু অন্যান্য এলাকা সবাই মোচা বলে সেজন্য আমি কলার মোচাই বললাম। আর এটা আমার ফ্রিজে ছিল সেজন্য একটু কালারটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু ভালো ছিল। তো আমি এই তো একে একে খোলগুলো খুলে নিলাম আর এর থেকে ফুলগুলো বের করে নিচ্ছি। আমি সবগুলো বের করে নেওয়া হয়ে গেছে আর মাঝখানটাও ভেঙে নিলাম, এটা কেটে দিব এর সঙ্গে। এখন ফুলগুলো থেকে মাঝখানে যে শক্ত অংশটা থাকে ওগুলো আলাদা করে নিচ্ছি। ফুলের এই ডাঁটাগুলো ফেলা একদম ধৈর্যের ব্যাপার, তারপর ধৈর্য সহকারে সবগুলো বেছে নিতে হবে। এই তো আমি সবগুলো ফুল থেকে ভিতরে শক্ত ডাঁটাগুলো বের করে নিয়েছি, সবগুলো বাছা হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। এখন আমি ওই যে মাঝখানে যে অংশটা ছিল সেটাও কুচি কুচি করে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর কুচি কুচি করে নেওয়া হলে এগুলোকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিব। এখন আমার এগুলো ক্লিন করা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যানের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। আর যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিব মিডিয়াম হিটে। এখান দিয়ে আমি প্যানে একটু তেল দিয়ে দিয়েছি আর এখানে একটি রসুন, দশ বারোটা কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে টেলে নিচ্ছি। এরপর আমি দুটো লোট্টা শুটকি নিয়েছি আর এগুলোকে কুচি কুচি করে কেটে চুলায় দিয়ে টেলে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ভিতরে সিদ্ধ না হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শুটকিগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে ভিতর থেকে। এখন আমি তুলে নিচ্ছি। শুটকি, রসুন আর কাঁচামরিচ একসাথে করে আমি বেটে নিব। আর এখান দিয়ে আমি যে কলার ফুলগুলো দিয়েছিলাম, মোচার ফুলগুলো, ওগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করতে প্রায় আমার আধা ঘন্টা সময় লেগেছে। তা আমি ওগুলো বেটে নিয়েছি। এই তো এরপর যে আমি শুটকি আর রসুন মরিচের পেস্টটাও করে নিলাম। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু আদা বাটা, সবগুলো হাফ চা চামচ করে দিলাম। সঙ্গে একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে কোনো গন্ধ না আসে। সাথে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে দিয়েছি কারণ এতেই ভালো লাগে খেতে। তো আমি সবগুলো একসাথে মিক্স করে নিলাম। মিক্স করার পর এই তো পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা মোটা দেখাচ্ছে। এখন আমি চুলায় প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে এগুলো ছেড়ে দিলাম। এটা একবারে ইজি একটা ব্যাপার। যাই হোক, এখন আমি সবগুলোকে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে ছেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে আর কোনো মশলা ইউজ করব না, একদম নর্মাল একটা ব্যাপার। এক পর্যায়ে এগুলো সব ভাজা ভাজা হয়ে তেলটা যখন উঠে আসবে তখনই মনে করবেন যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে যারা তখন ছিলেন আমার সাথে।